জীবন কখনো সোজা পথে চলে না। এখানে আছে উত্থান পতনের গল্প, আনন্দ বেদনার সুর। তুমি যখন ভাবছো পথ বন্ধ হয়ে গেছে, ঠিক তখনই জীবনের এক নতুন দিগন্ত খুলে যায়। অন্ধকার যত গভীরই হোক, প্রতিটি রাতের শেষে একটি ভোর আসে, আর প্রতিটি ভোরেই থাকে নতুন সম্ভাবনার আলো। স্বপ্ন দেখতে জানো, তবে সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে নিজের ভেতরে থাকা আগুনটাকে জ্বালিয়ে রাখো। মনে রেখো, ঝড় যখন আসে তখন গাছের শেকড় আরো শক্ত হয়, তেমনি জীবনের কঠিন সময়গুলো তোমাকে আরো পরিণত এবং দৃঢ় করে তোলে। তুমি যেখানেই থাকো, যেখান থেকেই শুরু করো, মনে রেখো, প্রতিটি যাত্রাই ছোট ছোট পদক্ষেপ দিয়ে শুরু হয়। পাহাড়ের চূড়ায় ওঠার স্বপ্ন যদি থাকে, তবে সাহস নিয়ে প্রতিটি পা সামনে বাড়াও। পথ যতই কঠিন হোক, তুমি থেমে যেতে পারো না। তোমার গল্পের লেখক তুমি নিজেই, তাই এই পৃথিবীর কোনো বাধা তোমাকে থামিয়ে দিতে পারে না, যদি তুমি নিজের উপর বিশ্বাস রাখো। কেউ হয়তো বলবে এটা সম্ভব না, কিন্তু মনে রেখো, অসম্ভব বলে কিছুই নেই। যা কিছু অসম্ভব মনে হয় তা শুধু চেষ্টা আর সাহসের অভাবে অসম্ভব থেকে যায়। তোমার স্বপ্নগুলোই তোমার শক্তি, সেগুলোকে আঁকড়ে ধরো। পড়তে পড়তে ওঠো, আর প্রতিবার উঠে দাঁড়াও আরও দৃঢ়ভাবে। মনে রেখো, তোমার সামনের আকাশ অনেক বড়। তুমি যদি আকাশ ছুঁতে চাও, তবে মাটি থেকে শুরু করেই তা সম্ভব। তুমি পারবে, কারণ তুমি চেয়েছ। তুমি পারবে, কারণ তুমি লড়ছ। আর তুমি পারবে, কারণ তোমার ভেতরে আছে সেই আগুন, যা পাহাড়কে ঝড়ের মতো উড়িয়ে নিয়ে যেতে পারে। তোমার যাত্রা শুরু হোক আজই, কারণ এখনই সময়। আর তুমি সেই আলো যা অন্যদের পথ দেখাবে। আজকের একটি ছোট অনুপ্রেরণামূলক বক্তব্যের মাঝে আমাদের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হলো। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সচরাচর তো রান্নার রেসিপি শেয়ার করাই হয়, তাই ভাবলাম মাঝে মাঝে একটু ডিফারেন্ট ট্রাই করা উচিত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।